একটি ছোট্ট গ্রাম। সন্ধ্যার সময় গ্রামের মসজিদে আজান হচ্ছে। একজন ছোট ছেলেকে দেখা যায়, ময়লা কাপড়, পায়ে জুতো নেই, কিন্তু চোখে আলো। ছেলেটি প্রতিদিন মসজিদে যায়, কিন্তু কখনো ভেতরে ঢোকে না, দাঁড়িয়ে থাকে দরজার পাশে। একদিন ইমাম সাহেব খেয়াল করলেন, ছেলেটি প্রতিদিন আসে কিন্তু মসজিদে ঢোকে না। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, বেটা, তুমি কেন মসজিদের ভেতরে আসো না? ছেলেটি মাথা নিচু করে বলল, আমার জামা ময়লা হুজুর, ভেতরে ঢুকতে লজ্জা লাগে গি। ইমাম সাহেব চোখে পানি নিয়ে বললেন, আল্লাহর ঘর সবার জন্য খোলা, জামার নয়, হৃদয়ের পবিত্রতা দরকার কি। সেদিন থেকে ছেলেটি প্রতিদিন মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে। গ্রামের মানুষ এই ঘটনা শুনে কেঁদে ফেল এবং অনেকেই নামাজের প্রতি আগ্রহী হল। একটি ছোট ছেলে পুরো গ্রামে ইসলামের আলো ছড়িয়ে দিল। শরীরের পোশাক নয়, হৃদয়ের ইমানই আল্লাহর কাছে বড়। গরিব উমরের রমজান, হৃদয় ছোঁয়া একটি কাহিনী। একটা ছোট নিরিবিলি গ্রাম, কাঁচা রাস্তা, তালগাছ আর ফাঁকা মাঠের মাঝখানে একটা খড়ের ঘর। সেই ঘরেই থাকেন গার্মিন, একজন গরিব কৃষক। তার সারা জীবন কেটেছে হাল চাষে, গরু চড়িয়ে আর মানুষের ধারে ধার করে। তার মুখে সবসময় হাসি, কিন্তু ভেতরে লুকানো হাজারটা দুঃখ। রমজানের আগের রাত, চাঁদ দেখা গেছে। উমর ছোট একটা খেজুর আর পানির বোতল নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আবার রহমতের মাস চলে এলো। উমর সেহরিতে কিছুই খেতে পারল না, শুধু এক গ্লাস পানি আর অল্প ভাত। তবুও তার মুখে প্রশান্তি, আল্লাহর জন্য আমি সবকিছু করতে রাজি গি। সারাদিন কাজের পর সন্ধ্যায় বাড়ি ফিরল। ইফতারের সময় খালি হাত। পাশের বাড়ির ফুফু একটা খেজুর আর দুইটা মুড়ি দিয়ে গেলেন। উমর চোখে পানি নিয়ে বলল, আল্লাহ, আমি ধনীর মতো না হলেও তোর রহমত আমার জন্য যথেষ্ট। তৃতীয় রমজান, উমর সন্ধ্যায় একটু রুটি বানিয়েছে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল এক ছোট্ট এতিম ছেলে। গায়ের জামা ছেঁড়া, মুখে কান্না। চাচা, তিন দিন ধরে খাইনি, খুব ক্ষুধা লেগেছে। উমর এক মুহূর্ত চিন্তা না করে তার শেষ রুটিটা ছেলেটার হাতে ধরিয়ে দিল। বেটা, এইটা খাও, তুই খেলে আমার মন শান্তি পায় গি। নিজে খালি পেটে থেকে শুধু পানি খেয়ে ইফতার করল। চোখে অশ্রু, তবুও মুখে হাসি। এতিমের মুখে হাসি মানেই তো জান্নাতের রাস্তা খোলা গি। সেই রাতেই উমর একটা স্বপ্ন দেখে। সে এক সুন্দর বাগানে হাঁটছে, চারদিকে ফুলের সুবাস, সোনালি আলো। হে উমর, তোর ছোট দানটা জান্নাতে বড় হয়ে গেছে। আল্লাহ তোর জন্য জান্নাতে একটি রাজপ্রাসাদ প্রস্তুত করেছেন গি। উমর কাঁদতে কাঁদতে জেগে উঠে সিজদাহে পড়ে যায়, হে আল্লাহ, আমি তো শুধু তোর জন্য করেছিলাম। এই ঘটনার পর উমর জীবন বদলে যায়। গ্রামের লোকেরা তার চরিত্র দেখে শিক্ষা নেয়, সবাই দান করা শুরু করে, দরিদ্রদের সাহায্য করে। রমজানটা শুধু উমরের না, পুরো গ্রামের জন্য রহমতের মাসে রূপ নেয়।
নাম ছিল হাজি আব্দুল মতিন। গ্রামের মানুষ তাকে সবাই মতিন চাচা বলে ডাকত। বয়স পঞ্চাশ পেরিয়েছে, কিন্তু মুখে সবসময় এক প্রশান্ত হাসি। তার ছোট একটি কাচার ঘর, মাটির দেয়াল, টিনের ছাউনি, উঠানে তুলসী গাছ, আর পাশে ছোট একটা বাঁশের বারান্দা। সেখানেই ছিল তার ছোট্ট সুন্দর পরিবার, স্ত্রী আমেনা খাতুন, ছেলে সায়েম আর মেয়ে রাশিদা। মতিন চাচা ছিলেন একজন নামাজি, আল্লাহবিরু মানুষ। তিনি গ্রামের মসজিদের মুয়াজ্জিন ছিলেন। পাঁচ ওয়াক্ত আজান দিতেন, নামাজ পড়তেন আর গ্রামের মানুষকে সদুপদেশ দিতেন। কোনো গরিব মানুষ দরজায় এলে খালি হাতে ফিরত না। এইরকম ইসলামিক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাবেন। খুদা হাফেজ।